একটা দুই একটা কথা বলি, যে দেশে ধর্মগুরু যত পুরা ধর্ম আছে, ধর্মগুরু যদি ঠিকভাবে যার যে গুরুর উপদেশ আছে, নির্দেশ আছে, এটা যদি সুন্দরভাবে পালন করে তাহলে সেই দেশের উন্নতি হয়। অবশ্যই। আবার ধর্ম লাইনে অহিংসা পরম ধর্ম লাইনে হইল বুদ্ধ ভিক্ষু। এই বুদ্ধ ভিক্ষু যে দেশে অশান্তি হইবে হবে গ্যাঞ্জাম করবে, এই দেশে কোনো শান্তি নেই। অবশ্যই। এক দ্বিতীয় হইল দেশের মধ্যে রত্ন হইল সেনাবাহিনী। সেনাবাহিনী যদি জাতি ভেদাভেদ করে, জাতি ভেদাভেদ করে যদি রাজ্য শাসন করে, তাহলে সে দেশে কোনো শান্তি নেই, তাই নাকি? সে কারণে আমি বলি, আমার অনেক কমান্ডার যায় আমার কাছে এই দুই তিন ইংরেজি হইতে, তাহলে সেনাবাহিনী আমি শত্রু হিসাবে আমি দেখি না, সেনাবাহিনী আমি দেখি তাদের আপন ভাইয়ের মতো। তাহলে সেনাবাহিনী দেশ রক্ষার জন্য যে সেনাবাহিনী আর লোভের জড়িত হবে, হিংসায় জড়িত হবে, মোহ অজ্ঞানে জড়িত হবে, সে দেশে কোনো শান্তি নেই। তাহলে সুখে থাকো, যেমন যত পড়ুয়ার লোক আছে, যত জাত আছে, আপন ভাই বোন, আপন মাতা পিতা মতো করে দোয়া করবা, সাহায্য সহযোগিতা করবা, কোনো হিংসা করবে না। এই যে গুলি আছে, এই গুলি সরকারে তৈরি করছে দেশ রক্ষা করার জন্য। নিরীহ মানুষ শুধু সাংমা যান না, দেশের ভিতর যা আছে তার বুকে রক্ত চড়ার জন্য না, তাই নাকি? হ্যাঁ, এই এই জন্য সেনাবাহিনী হইল রাষ্ট্র মেরুদণ্ড। পাহাড়ি ভাষা বলে আঙেলোয়ার, এটা মেরুদণ্ড। মেরুদণ্ড যদি না থাকলে মানুষ যত শিক্ষিত হোক, যত ধনী হোক, তাদের ক্ষমতা তো অচল, কোনো কাজ করবে না। এই সুন্দরভাবে চাকরি করো, অহিংসা পরম ধর্ম কথা তো বলছো, এটা সবার জন্য। হ্যাঁ, পৃথিবীর মধ্যে শত্রুকে পাহাড়িয়ে বলে বাঙাল, বাঙালে বলে পাহাড় না, আদর শত্রু হইল বিপদ, দুঃখ, দুঃখ হইল সবার জন্য বিপদ। মিত্র হইল কে? মিত্র হইল সাংমানা, মিত্র হইল আপন সুখ শান্তি নিরাপদ। বাংলাদেশের মধ্যে আমি অনেক দুঃখী আছি, ধর্ম নিয়ে নয়। এই ইচ্ছু সতেরো আঠারো কোটি মানুষ, কোনো মানুষের সুখ নাই, কোনো মানুষের শান্তি নাই। এই হলো আমার এই রাষ্ট্র জন্ম না আমার অতি দুর্ভাগ্য আমি অনেক, বুঝছো? তাহলে সুখে থাকো, শান্তি থাকো, যাহাতে অতীতেও যা শুনি আর বর্তমানে ভবিষ্যতে সেনাবাহিনীর কারণে যা কিছু দেশর, শুধু সাংমা না, দেশের মধ্যে যাহাতে দুর্নীতি, সেনাবাহিনী যাহাতে অপদস্থ, বেইজ্জত, অসম্মানিত যাহাতে নহয়, সুন্দরভাবে সেনাবাহিনী রাজ্য রক্ষা সরকারের কাছে চাকরি করি যাহাতে স্ত্রী পুত্র মাতা পিতা সবাই যে যেখানে থাকো নিরোগী, দীর্ঘায়ু, জ্ঞানী, পণ্ডিত বসবাস করো, এটা হলো আমার আশা।
আমি আপনি তো ধর্মগুরু, আমি শুধু এটুকু বলতে চাই, আমরা যতদিন আছি কোনো জাতিগত ভেদাভেদ বা কোনো কাউকে একটু আপার হ্যান্ড দেয়, একটু এক্সট্রা ফ্যাসিলিটিস দেয়, এরকম কিছু হবে না। আমরা সবার সাথে একদম শান্তিপূর্ণভাবে থাকবো।
আচ্ছা
এইটুকু আপনার কাছে, আপনি যে ধর্মগুরু, আপনার কাছে শুধু এইটুকু বলে যাবো।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমার বাংলাদেশে কোনো সেনাবাহিনী আমাকে অপদস্থ করেনি, কিন্তু এই শুভলং হতে কিন্তু আমার দুইবার অপদস্থ করেছে, আমি কিছু বলি না।
আপনি আমাদেরকে জানাবেন।
ইয়ান তো আসছে না, ইয়ান হইলো মনে হয় সতেরো আঠারো না উনিশ ইংরেজি সরকার দায়িত্ব গেল, একবার করলো, আর এই গত দুই তিন মাসের আগে একবার করলো।
দুই তিন মাস আগে।
হ্যাঁ, দুই তিন মাস আমি বললাম আমি খেয়ে আছি দেখো না, যে এখন সেনা প্রধান বা অন্য সেনা প্রধান আমার নাম, প্রধানমন্ত্রীর আমার নাম নাম বললে কি করে এরা এরা আরো জানে, তুমি দেখো না। তারা আমি বললাম আমারে তুমি যত শত্রু মনে করো, আমি কিন্তু আমার সদ আপন ভাইয়ের মতো, আমার পেটের সন্তানের মতো আমি মনে করি।
না, এটা অবশ্যই,
আমি এটা আমি বলতে চাই না, এটা বলছি, আমি বেশি কথা বলি না। আচ্ছা ওই ঠিক আছে, আমি যে কোনো যেই যেই জায়গার মধ্যে যাহাতে আমি না শুনি, শুধু ধর্মগুরু না, ওই যে কথা বললাম, যেমন আপনারও সুখ দরকার, শান্তি দরকার, সবাই প্রাণী সুখ শান্তি দরকার।
অবশ্যই, অবশ্যই।
তাহলে আমি অস্ত্র থাকলে অস্ত্র আমি ব্যবহার করবো না, শক্তি থাকলে শক্তি ব্যবহার করবো না, আমি ব্যবহার করবো এই মৈত্রী শক্তি, অহিংসা পরম ধর্ম শক্তি, আমি এটা ব্যবহার করবো। এটা হলো সবার জন্য মঙ্গল। হিংসে শক্তি, অস্ত্র শক্তি সবার জন্য অমঙ্গল, বুঝছো? হ্যাঁ, ওই ঠিক আছে।
আচ্ছা, আমি সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। মানে যদি এরকম কিছু হয়ে থাকে, আসলে সবার তো আন্ডারস্ট্যান্ডিং সেম না, সবাই বোধগম্যতা সেম না, এটা আসলে বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না এটা এটা আমি জানি
এই জন্য আসলে আপনি অর্গানাইজেশন হিসেবে বা আমাদের উপরে দোষ চাপাতে পারেন না। ওই ওই ব্যক্তিগত ব্যক্তি সঠিক।
না, ব্যক্তি ব্যক্তি আমি সমগ্র সেনাবাহিনীকে দুঃসাবি দিচ্ছি না, এগুলো হলো ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতেছি। কিন্তু তারপরেও আমরা সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত যদি আপনার সাথে এরকম কিছু হয়ে থাকে।
হ্যাঁ
আপনারা তো আসলে সবাই সম্মানিত, ধর্মীয় গুরু যারা আছেন, যারা ভান্তে আছেন, আপনারা আসলে অনেক সম্মানিত। এবং সকল সকল ধর্মের যারা ধর্মযাজক আছে সবাই সম্মানিত।
হ্যাঁ,
আমরা যে ধর্মে হই না কেন আমরা সবাইকে সম্মান করি, মানুষকে সম্মান করে, আপনাদের সম্মান আরো বেশি।
আচ্ছা,
এবং এই কাজের জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত সবার পক্ষ থেকে।
আদ ইংরেজি একই বলে যে আমাকে চেক করলো, চেক করার পরে মোস্তাফির রহমান লেফটেন্যান্ট কর্নেল ছিল, এরারে চাকরি হাই দিয়ে গেল, সবাইকে গেল দিছে, বুঝছো? এখানে আদ ইংরেজির কথা।
এই যে বললাম, যারা আসলে বুঝবে আপনার সম্মানটা তারা এরকম করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য শুভকামনা।
সেনতি হলদে বেকুনে তো আমা আজু ভিজু জিংরু বই রইয়ন মুসিয়ন, তাহলে যেভাবে বই রইয়ন সেভাবে তো কে মানছে যে আজাঙলে তুলি বাচ্চা দণ্ড দিবে দিবি। একান অনুষ্ঠান হই এই যে সমগ্র তিনবার।